পথে যতটুকু শুনেছি, আল্লাহু আকবার, আমি মনে করি এই বয়ান তো লাখো মানুষের মাঝখানে বয়ান করা উচিত, যাতে করে সব মানুষ ঈমান ভঙ্গের কারণগুলো সম্পর্কে সজাগ, সচেতন, সতর্ক হয়ে যায় এবং এই সব কারণ থেকে বেঁচে থেকে নিজেদের ঈমান আমলকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, আমার হাতে হয়তো অল্প আধা ঘন্টা 40 মিনিট মতো সময় আছে। এরই মধ্যে আপনাদের বহুল আকাঙ্ক্ষিত প্রধান বক্তা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির, প্রধান মেহমান, তিনি এসে হাজির হয়ে যাবেন। তার আগে এই অল্প সময়ে আমি আপনাদের কাছে ইসলামে নারীর মর্যাদা, বিশেষ করে আমাদের মায়েদের, আমাদের বোনদের, আমাদের কন্যাদের, আমাদের স্ত্রীদের কি গুরুত্ব এবং মর্যাদা রয়েছে, তাদের প্রতি আমাদের কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, ইসলামের অগ্রযাত্রায় নারীদের কি ভূমিকা অবদান রয়েছে, আমাদের মা বোনেরা কিভাবে তারা দিন পালন করবেন, এ বিষয়টিকে সামনে রেখে অল্প কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের উপরে পাশ্চাত্য সংস্কৃতি সভ্যতার আলোকে ইসলামের নামে যে অপবাদ দেওয়া হয় সেগুলোর বিরুদ্ধেও কিছু যুক্তি প্রমাণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমান নাফিআ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাদের আব্বাজান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। তার মাধ্যমে এই দুনিয়ায় মানুষের অগ্রযাত্রার সূচনা করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় মানব জাতি। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, একজনকে একটু অনুরোধ করব পেছনে একটু আওয়াজ থামানোর জন্য। হ্যাঁ, ওই বাচ্চাদের আওয়াজ একটু থামান, যাতে আমাদের কথা বলতে সুবিধা হয়। বাকিরা একটু সামনে এসে এসে বসি, যাতে অন্যান্য ভাইয়েরা আসলে তারাও বসতে তাদেরও সুবিধা হয়।
সম্মানিত হাজরিন, তাহলে মানুষ এবং মানবের যাত্রা শুরু হয়েছে কার মাধ্যমে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। তিনি সর্বপ্রথম মানুষ, তিনি সর্বপ্রথম মানব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু তৈরি করেছেন জমিনে, সব কিছু তৈরি করেছেন মানুষের জন্য। নদীর জোয়ার ভাটা, সাগরের ঢেউ, সাগরের বুকে হাজার রকমের খাওয়া উপযোগী মাছ, মাছের প্রজাতি, নানা রকমের সামুদ্রিক প্রাণী, সূর্যের আলো দেওয়া, চাঁদের জ্যোৎস্না বিলানো, আকাশের তারকার ঝিলিমিলি, ঝর্ণার ছুটে চলা, জমিনের বুক জুড়ে সৌচ্চ আকাশ ছোঁয়া পাহাড়, জমিনের বুক চিরে বের হয়ে আসা ফসল, ফুলের সুরভি, পাখির কণ্ঠে কলতান, যা যা কিছু আছে এই দুনিয়ার বুকে সব কিছু আল্লাহ তৈরি করেছেন কার জন্যে? মানুষের জন্য। আল্লাহ বলেন কোরআন মাজিদে সূরা বাকারার ভেতর আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জমিনে যা কিছু আছে সব কিছু আমি তৈরি করেছি তোমরা মানুষদের জন্য। সুবহানাল্লাহ। আবার এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দুনিয়ায় যত মাখলুকাত আল্লাহ তৈরি করেছেন সব মাখলুকাতের ভেতরে এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। কোরআন মাজিদের ভাষ্য সূরা বানী ইসরাঈল, বহু বক্তার বক্তব্যে, খতিবের খুতবায়, ওয়ায়েজদের ওয়াজে আপনারা এই আয়াতটি শুনেছেন। ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ বলেন, বানি আদমকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছি। ইজ্জত কে দিয়েছেন? আল্লাহ। আবার এই বনি আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে শারীরিক আকার আকৃতি অবয়বের দিক থেকে এবং দায়িত্ব পালনের দিক থেকে দুই ভাগে ভাগ করেছেন। আল্লাহ মানুষকে কয় ভাগে ভাগ করেছেন? মোটা দাগে দুই ভাগে ভাগ করেছেন। কোন দিক থেকে? শারীরিক আকার আকৃতি গঠন এবং দায়িত্ব পালনের দিক থেকে দুই ভাগে ভাগ করেছেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম إن الله كان عليكم رقيبا। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ভয় করো সেই আল্লাহকে যিনি তোমাদের এক ব্যক্তি থেকে তৈরি করেছেন। কয় ব্যক্তি? ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার থেকে তার স্ত্রীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত হাওয়াকে তৈরি করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুইজনের মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, দিক থেকে দিগন্তে, সারা পৃথিবী জুড়ে নারী এবং পুরুষ রূপে এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাহলে মানুষ আকার আকৃতি এবং দায়িত্ব পালনের দিক থেকে কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। দুইজনই মানুষ, কথা খেয়াল করবেন, দুইজনই মানুষ। নারী সেও মানুষ, পুরুষ সেও মানুষ। মানুষ হিসেবে দুইজনের মর্যাদা সমান। আরো বলি, যদি কোনো পুরুষ মনে করে আমি পুরুষ হওয়ার কারণে একজন নারী সে দুই রাকাত নামাজ আদায় করলো, কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় করেছে। একজন পুরুষ সেও দুই রাকাত নামাজ আদায় করেছে। এখন পুরুষ যদি মনে করে আমি পুরুষ হওয়ার কারণে আমার দুই রাকাত নামাজে আমি 100টা সওয়াব পাবো, আর সে নারী হওয়ার কারণে, তার নারী হওয়ার কারণে, নারী পরিচয়ের কারণে তার দুই রাকাত নামাজে সে 90টা সওয়াব পাবে। কয়টা? আমি পুরুষ হওয়ার কারণে আমি 10টা বেশি পাবো। যদি কেউ এরকম মনে করে, যদি কেউ মনে করে আমি শুধু পুরুষ হওয়ার কারণে আমি নারীর আগে জান্নাতে চলে যাব, যদি কেউ মনে করে আমি শুধু পুরুষ হওয়ার কারণে আল্লাহর কাছে আমার স্ত্রীর চেয়ে, আমার মায়ের চেয়ে, আমার বোনের চেয়ে, আমার কন্যার চেয়ে আমার মর্যাদা বেশি, মনে করতে পারে না যে আমরা তো পুরুষ, আমরা কি করতে পারি? মিছিলে যাইতে পারি ইসলামের পক্ষে, আমরা যুদ্ধ জেহাদে আগে যাইতে পারি ইসলামের পক্ষে, আছে না? নারীরা তো হায়েজের সময়, নেফাসের সময় নামাজ আদায় করতে পারে না, আমরা তো প্রত্যেকদিন নামাজ আদায় করতে পারি। এরকম অনেক সুযোগ সুবিধা আমরা এক্সট্রা পেয়ে গেছি। তো বলে যে আমরা এখন তো নারীদের চেয়ে এই জায়গায় এগিয়ে গেলাম, শ্রেষ্ঠ হয়ে গেলাম। আল্লাহর দরবারে দুটো আয়াত দিয়ে আপনাদের কাছে দুইটা উদাহরণ তুলে ধরবো। এক নাম্বার উদাহরণ, আল্লাহর দরবারে শ্রেষ্ঠত্ব যদি অর্জন করতে চাই, আমি যদি চাই আল্লাহ আমাকে বেশি মোহাব্বত করবেন, আল্লাহর কাছে আমার ইজ্জত সম্মান বেশি বেড়ে যাবে, কথা বুঝে আসছে? আমার ইজ্জত আল্লাহর কাছে বাড়ুক, আমার সম্মান আল্লাহর কাছে।